টংকৰং ৰং মূচা ওম কাহাম ৈ মন কী বাত পাণ্ডা তেনে কোৱাই বাকী টকশাই কেৰংপাৰা জে বি স্কুল নক্লা মন্ত্ৰী বক্ৰং ফাৰা নীজি বা মন কী বাত খানা মূ পাণ্ডৱ অ কং শাকা মন্ত্ৰী ডাঃ মানিক চাহা পাণ্ডৱ মন্ত্ৰীঅকৰণ কাৰে মন কী বাট পানডা ন হাস্তী ই ৰতন ঘোষ বিজেপি নি কোৱাই হাৰ কমিটি নি কাছো বিনয়েৱৰ্মা এম ডি সি রংন খবই হাংকর নাই মতংনি তংপং টংবাই মানি মন্ত্রী অকরা শাখা টং কসং কড়ে কে হাসতেনি হামক্রাই অংগি মাইনা বজত বর্ষনি বায় চারি না কড়াখে নারকনানি কবখা কিভাবে আক্রান্ত হয়েছে এটা শুধু ত্রিপুরাতেই নয় আসামবাড়ি খোয়াই নয় সারা ভারতবর্ষে এটা আমি বলবো কলঙ্কময় একটা অধ্যায় এখানে হয়েছে এবং সেটা কোনো অবস্থায় কাম্য ছিল না

এগুলি সারাদিন ধরে ক্যান্সার করে এটা নিগেটিভ মানুষের জন্য সবসময় কথা বলে